বাঁকুড়ার জয়পুর ব্লকের গোপালনগর গ্রামের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে আর্থিক প্রতারণার শিকার হয়েছেন কয়েকশো গ্রাহক। অভিযোগ, গ্রাহক সেবা কেন্দ্রের কর্মীরা গরিব মানুষ ও মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের কাছ থেকে সংগৃহীত কয়েক কোটি টাকা ভুয়ো রসিদের মাধ্যমে আত্মসাৎ করেছেন। টাকা খোয়ানোর খবর জানাজানি হতেই আজ প্রতারিত গ্রাহকেরা জয়পুর শাখায় জড়ো হয়ে তুমুল বিক্ষোভ দেখান। ইতিমধ্যে অভিযোগের ভিত্তিতে জয়পুর থানার পুলিশ প্রতারণার অভিযোগে গ্রাহক সেবা কেন্দ্রের তিনজন কর্মীকে গ্রেপ্তার করেছে। ব্যাংক কর্তৃপক্ষ এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে।
যারা আপনাদের সাথে টাকা চিটিং করে তাদেরকে আমরা নিয়েছি, তাদেরকে অ্যারেস্ট করা অ্যারেস্ট আছে। আপনাদের যাদের টাকা এখনো পর্যন্ত আছে, অ্যামাউন্ট কত আছে সেটা কি আপনাদের কাছে প্রুফ আছে, সেটা লিখিত আকারে থানায় আমাকে দেবেন।
আমরা 3.5 লাখ টাকার লোন নিয়েছিলাম, লোনটা পরে শোধ করেছিলাম গোপালনগর শাখাতে, যে পাঞ্জাব ব্যাংকে। সে টাকাটা আজকে এসে দেখি, 2-3 দিন আগে এসে দেখেছি টাকাটা ব্যাংকের না, আমাদের বইয়েতে জমা হয়নি। সেটার জন্য আমরা এখানে এসেছি।
আমাদের পিএনবির যে শাখা সিএসপি, ওখানে আমাদের টাকা জমা করা হয়েছিল। টাকা সেখানে যখন আমরা আগে জানতাম যে টাকাটা নেই, যখন টাকা চেক করা হচ্ছে বইয়ে, তখন দেখছি যে আমাদের পুরো টাকা ভুয়া রসিদ দিয়ে টাকাটা তারা আত্মসাৎ করেছে সিএসপি মানে ছেলেরা তিনজনে। আমাদের গোপালনগরের পিএনবির যে শাখা, সেখানে যে তিনজন সিএসপি থাকে, সেই তিনজন সিএসপি ওই। হ্যাঁ, এখন আমরা চাইছি যত সবার কার টাকা গেছে, সবার কার টাকা যাতে আমাদের দিয়ে দেয়।